যখনই হচ্ছে আন্দোলনে নেমেছি সংগ্রামে নেমেছি তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই উনচল্লিশ হাজার শিক্ষার্থী আমার পাশে ছিল সমর্থন জুগিয়েছে তাতে সমর্থন না থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আপনারা জানেন যে রেলের আন্দোলনগুলোতে কী কী অবস্থায় ছিলাম জোলে অভ্যুত্থানে কী অবস্থায় ছিলাম এত রাস্তা খুঁজে পাওয়া যেত না যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমর্থন না থাকে কোনো দলের রাজনৈতিক জন্য বাস্তবায়ন প্ল্যাটফর্ম হিসেবে কেউ তৈরি করতে চায় এটা আসলে আমরা আসলে চাপছি না সত্যি শিক্ষার্থী ভাই বোনদের কাছে যাচ্ছে সবাই একটা কথা বলছে যেটাই বহিরাভোগত মুক্ত ক্যাম্পাস চাই বহিরাগত মুক্ত ক্যাম্পাস চাই বারবার এই একই কথাই শুনছি আচরণ বিধি লঙ্ঘন নির্বাচনী আচরণবিধিতে স্পষ্টই চারের গণাবর পয়েন্টে লেখা আছে যে কোনোভাবেই এই বিশ্ববিদ্যালয় একশো নির্বাচন প্রচারণার ক্ষেত্রে অন্য কোনো ক্যাম্পাস বা অন্য কোনো ব্যক্তি বহিরাগত এসে প্রচারণা চালাতে পারবে না ধরেন দলবল নিয়ে আসলে অনেক অপুরা ভয় পায় তবে এরা আবার কোন দল আসছে কি কারণে আসছে অনেকে হচ্ছে মনে মনে করে যে আমার এই কিনে টিস করলো তো সেই জন্য হচ্ছে এক একাই যাচ্ছি যেহেতু সংকটগুলো জানাটা গুরুত্বপূর্ণ তো আপুরা কোন ধরনের হচ্ছে সমস্যাগুলো ফেস করছে বা এখনও করছে বা আছে যেগুলো শুধু আমরা তো কিছু আইডেন্টিফাই করছি এবং তাদের কাছ থেকে শোনাটা গুরুত্বপূর্ণ যে নতুন কোনো হচ্ছে সংকট যেগুলো আমাদেরকে জানানো গুরুত্বপূর্ণ সেটা আপুরা যাতে জানায় এবং ভাইয়েরা যাতে জানায় সেই বিষয়গুলো নিয়ে হাঁটছে এবং তাদের কথাগুলো শুনছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু আপনার নির্বাচন দেখছেন এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সমস্যা সমাধান এবং সম্ভাবনা গল্প বলা বলার এটা যদি হচ্ছে মানে কোনো দলের রাজনৈতিক এজেন্টটা বাস্তবায়ন করার প্ল্যাটফর্ম হিসেবে কেউ তৈরি করতে চায় এটা আসলে আমরা আসলে চাচ্ছি না আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে সচেতন শিক্ষার্থী হিসেবে আমরা আসলে এই ব্যাপারটা চাই না সো এখন যে বা যারা করছে তাদেরকে আমরা বলবো যে অনেকেই দেখছি যে বহিরাগত এনে ক্যাম্পাসে তারপর হচ্ছে প্রচারণা চালাচ্ছেন অনেকেই লিফলেট বিতরণ করাচ্ছেন টাকা বিনিময় হচ্ছে বিরিয়ানি খাওয়াচ্ছেন কাজীবাজা নিয়ে যাচ্ছেন মামা নিয়ে যাচ্ছেন এখন এটা তো একটা অসমতা তার চাইতে বড় কথা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন নির্বাচনী আচরণবিধিতে স্পষ্টই চারের গনাবার পয়েন্টে লেখা আছে যে কোনোভাবেই এই বিশ্ববিদ্যালয় একশো নির্বাচন প্রচারণার ক্ষেত্রে অন্য কোনো ক্যাম্পাস বা অন্য কোনো ব্যক্তি বহিরাগত এসে প্রচারণা চালাতে পারবে না আপনারা দেখেছেন যে গতকালকেও ছাত্র দলের কয়েকজনকে আমরা বহিরাগতকে প্রচারণা করতে দেখেছি কিন্তু আমাদের আমরা যতবারই শিক্ষার্থী ভাই বোনদের কাছে যাচ্ছি সবাই একটা কথা বলছে যে ভাই বহিরাগত মুক্ত ক্যাম্পাস চাই বহিরাগত মুক্ত ক্যাম্পাস বারবার বারবারই একই কথাই শুনছি সবার কাছে আমরা একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বহিরাগত মুক্ত একটা সেফ ক্যাম্পাস চাই এটা আমাদের প্রত্যাশা এবং আমরা এটা করার জন্য আমাদের সংগ্রাম আমাদের লড়াই কিন্তু যারা শিক্ষার্থীদের এজেন্ডা বাস্তবায়ন না করে শিক্ষার্থীদের সমস্যার সুবিধা অসুবিধার কথাগুলো না বলে বা সে অনুযায়ী না চলে যারা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ব্যবহার করছেন তাদের প্রতি আমাদের চিৎকার এবং নিন্দা থাকলো এবং সাথে করে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু এগুলো দেখেছেন গতকালকেও কিন্তু অলমোস্ট হচ্ছে অভিযোগ লিখিত অভিযোগ দায়ের করেছে নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করা অবলঙ্ঘন করার দায়ের ছবি চুল দায়ের করেছি কিন্তু এখন পর্যন্ত চিফ রিটার্নিং অফিসারের কাছে সেই দরখাস্ত এবং ভিডিও ফুটেজ দেওয়ার পরেও তারা এখন পর্যন্ত কোনো সেবা আমি তাদেরকে নিতে দেখিনি এটা আসলে আমাদের জন্য একটা বড়ো ধরনের সংকট মনে করছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতিকীকরণ একটা সম্পূর্ণ রাজনীতির রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে যারা দেখতে চায় আমাদের যা এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের মূল ফোকাসের জায়গা ছিল এটা একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউশন হবে এবং সারা বিশ্বের অন্যতম আর টপ যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একাডেমিক এক্সিলেন্সের জায়গা থেকে নাম লেখাবে সো সেইখান থেকে যেহেতু আমরা পিছিয়ে আছি এটা আমাদের সবার আগে প্রায়োরিটি পাওয়ার কথা ছিল যারা এই রাজনৈতিক ইনস্টিটিউট তৈরি করতে চান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে আমরা আসলে তাদের প্রতি অনুরোধ জানাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি হয়ে থাকেন তাহলে এই কাজটা করে এটা একটা গৃহীত কাজ এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাচ্ছি যে একটা আদর্শ ক্যাম্পাস হোক ঢাকা বিশ্ববিদ্যালয় যখনই হচ্ছে আন্দোলনে নেমেছি সংগ্রামে নেমেছি তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই উনচল্লিশ হাজার শিক্ষার্থী আমার পাশে ছিল সমর্থন জুগিয়েছে তাদের সমর্থন না থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আপনার জানেন যে রেলের আন্দোলনগুলোতে কী কী অবস্থায় ছিলাম জলে অভ্যুত্থানে কী অবস্থায় ছিলাম হয়তো লাস্টাও খুঁজে পাওয়া যেত না যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমর্থন না থাকে হয়তোবা আমরা শারীরিকভাবে সবাই এক প্রত্যেকের আলাদা আলাদা সংগ্রাম আছে কিন্তু অধিকার আদায়ের ক্ষেত্রে আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধ অতএব সবাইকে সাথে নিয়ে আমাদের যে অধিকারগুলো সেগুলো আমরা আদায় করে নিতে পারবো যাকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে চোখে চোখ রেখে কথা বলে আমাদের অধিকার আমরা আদায় করতে পারবো এটা আগেও করেছি এখনো পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস